হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আজ আমরা নিয়ে এসেছি কিন্তু চিংড়ি দিয়ে কিন্তু পুঁই শাকের একটি চচ্চড়ি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো চিংড়ি দিয়ে পুঁইশাক চচ্চড়ি বানানোর জন্য আমরা পুঁইশাক তো নিয়েইছি, আর পুঁইশাকগুলি খুবই কচি ছিল, একদম টাটকা। তো পুঁইশাকটাকে ভালো করে কেটে ডাঁটিটাকে কিন্তু আলাদা করে রেখেছি আমরা, আর নিয়েছি আমরা পাতাটাকেও আলাদা করে রেখেছি। আর সবজি নিয়েছি আলু, কুমড়ো, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা আমরা কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। তো পেঁয়াজ, আদা, রসুনটাকে আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমরা বেটে নিয়েছি। এবার কিন্তু আমরা চিংড়ি মাছটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমরা কিন্তু কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলিকে একটু ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে কিন্তু চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় আর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। এর জন্য চিংড়ি মাছ হালকা করে কিন্তু ভেজে আমরা তুলে নিয়েছি একটি পাত্রে। এবার ওই তেলেই কিন্তু আমরা এক চামচ মতন পাঁচ ফোড়ন দেব, শুকনো লঙ্কা দেব আর তেজপাতা ফোড়নে দিয়ে আমরা একটু নাড়াচাড়া করব। তো ওই তেলে আমরা আরেকটু তেল দিয়ে কিন্তু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আমরা ফোড়নে দিয়েছি। এবার ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমরা এখানে আলু কেটে রেখেছিলাম, আলুটাকে কিন্তু বেশ ভেজে নেব লাল লাল করে। তো আলুগুলিকে কিন্তু আমরা ভেজে নেব, একটু নাড়াচাড়া করে আমরা আলুগুলিকে কিন্তু ভেজে নেব। এবার কিন্তু পুঁইয়ের ডাঁটাগুলিকে আমরা দিয়ে দেব। আলুর সঙ্গে ডাঁটাগুলিকে একটু ভাজা ভাজা করে নেব, সামান্য ভাজা করে নেব আমরা। যেহেতু ডাঁটাটা শক্ত, এর জন্য কিন্তু আলুটাও শক্ত, এর জন্য কিন্তু আমরা ডাঁটাটা আলুটা কিন্তু আমরা একসঙ্গেই আগে ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে দু চামচ মতন পেঁয়াজ বাটা দিয়ে দেব। এবার আলু পুঁই ডাঁটার সঙ্গে পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। ততক্ষণই কিন্তু ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ না যায়। আর পেঁয়াজের কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এর জন্য ভালো করে আমরা একটু ভাজা ভাজা করে নেব, তাহলে কি হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। তো খুব ভালো করে কিন্তু আমরা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমরা কুমড়ো দিয়ে দেব। কুমড়ো দিয়েও কিন্তু আমরা এবার সব একসঙ্গে ভেজে নেব।
যেহেতু হাফ সেদ্ধ হয়ে গেছে এর জন্য আমরা কুমড়োটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দিয়ে দেবো বেগুন, আর কিন্তু আমরা কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর টমেটোম দিয়ে দেবো। টমেটোমের টুকরোগুলি দিয়ে কিন্তু এবার খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। সব কিছুর সঙ্গে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, মিশিয়ে মিশিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরা দিয়ে দেব রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা দু চামচ। এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু আমরা কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এক চামচ আমরা লবণ দেব, এক চামচ হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার অল্প জল দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর পুঁই পাতাগুলিকে আমরা আলাদা করে কেটে নিয়েছিলাম। এবার পুঁই পাতাগুলিকেও কিন্তু ভালো করে কচলে কচলে আমরা ধুয়ে নেব। তো জলটাকে ঝরিয়ে নিয়েছি পাতার থেকে। আর এদিকে কিন্তু আমাদের কষানোটা কিন্তু হয়ে গেছে। এবার পুঁই পাতাগুলিকে জলটাকে ভালো করে আমরা ঝরিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে পুঁই পাতার সঙ্গে। এবার কিন্তু লো টু মিডিয়াম আছে কিন্তু আমরা ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। যেহেতু সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে, তো এবার সবার লাস্টে কিন্তু আমরা পুঁই শাকের পাতাটা দিয়েছি। এবার আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে সব কিছু খুব ভালোভাবে। একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে আমরা দিয়ে দেব। সব কিছু কিন্তু আমরা জলের সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পুঁই শাকে কিন্তু একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না, তো আমরা কিন্তু সামান্য একটু চিনি দিয়েছি। এবার চিনি দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আমরা আবারও কিন্তু মিশিয়ে নেব।
তো খুব ভালো করে মিশিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক চচ্চড়ি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের চিংড়ি দিয়ে পুঁইশাক চচ্চড়ি রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরা তো বাড়িতে অনেক রকমভাবে পুঁইশাক চচ্চড়ি খেয়েছো চিংড়ি মাছ দিয়ে, এইভাবে একবার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে বন্ধুরা খেতে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।